চলুন, কালকে তো এখানে সব কালী পুজো হয়েই গিয়েছে, তা আজকে আমরা সবাই মিলে সন্ধ্যাবেলায় ঠিক করেছি মন্দিরে গিয়ে বসবো। তা ওখানে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। দেখেছেন মেজদির এখনও হয়নি, তা একটু দাঁড়াতে বললে একটু দাঁড়ায়, ও নেমে আসুক, তারপরে তখন যাব মন্দিরে গিয়ে একটু বসবো, গল্প করব। তা করতে ঠিক হলো চলো সবাই মিলে এখন যাই একটু ঠাকুর দেখতে। তাই এখানে সবাই মিলেই বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। এখন টুকটুকের অপেক্ষা করছি, কারণ এখান থেকে টুকটুকটা মানে সচরাচর খুব কম পাওয়া যায়, আর আমাদের তো একটা টুকটুকে হবে না, তিনটে মিনিমাম টুকটুক লাগবে। তা তিনটে টুকটুক আমরা পাইনি, দুটো টুকটুক পেয়েছিলাম, দুটোতে একটু কষ্ট মষ্ট করে চলে এসেছি। কিন্তু দুটো টুকটুক দুদিকে হয়ে গিয়েছে, একদিকে ছেলে মেয়েরা চেপেছিল একটা টুকটুকে, ওরা একদিকে নেমেছে আর আমরা অন্যদিকে নেমেছি। তাই এখন বলা হচ্ছে যে তোরা সবাই এক জায়গায় আয়, এসে এক জায়গায় এসে তারপর তখন মানে ঘুরবো। কিন্তু এতটাই মানে সব চারিদিকে বাজি পটকা আর আওয়াজ, মানে ওরা ফোনে কোনো কথা কেউ শুনতে পাচ্ছে না। তা ঠিক করা হয়েছিল, বলাই হয়েছিল সবাইকে যে মন্দিরের সামনে গিয়ে দাঁড়াবো। তা সেই মতো এখানে মা রক্ষাকালী মন্দির আছে, সেই মন্দিরের ঠাকুর দর্শনটা আগে করব, সেই মতো যাচ্ছি। তো রাস্তায় ভিড়টা একবার দেখেন, এই কলেজ ঘাটের এই রাস্তাটা এখন কদিন প্রচণ্ড ভিড় থাকে, মানে এত ভিড় যাওয়ার উপায় হচ্ছে না। আর মন্দিরের সামনেটা দেখেন, মানে ঠেলে ঠেলে যেতে হবে। আর এই দিনকে না মন্দির থেকে সবাইকে প্রসাদ দেয়, ফল দেয়, সন্দেশ দেয়, মানে যে যায় যে হাত পাতে তাকেই দেয়। তা আমরা কোনো রকমে মানে দল ছুটে গেলে হবে না, তাই একটা একটা করে গিয়ে সবাই মিলে এবার ঠাকুরটা দর্শন করব বলে গিয়েছি। এই যে দেখুন আমাদের ঠাকুরটা এত অপূর্ব লাগে না দেখতে, কি বলবো। ঠাকুর দর্শন করে আবার ওখান থেকে বেরিয়ে চলে এলাম, কারণ এত ভিড় বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। আর এইখানে না পাশেই একটা ভূতেদের নৃত্য বেশ করেছিল, মানে কি বলবো পর্দায় খুব সুন্দর করেছিল। তো এটা কিছুক্ষণ দেখলাম, গান দিয়ে সেট করা ছিল। আর এই যে নিচে সব নাচছে, জায়গায় জায়গায় বাদুড় করা আছে, মানে ভালোই লাগছিল। এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এখানেও প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য বেশি দাঁড়ানো যাচ্ছিল না। রাস্তাটা না মানে পুরো ভর্তি, হাঁটাই যাচ্ছে না, সে দল ছাড়া হয়ে যাচ্ছে। তা যাক, কিছুক্ষণ দাঁড়ানোর পর এবার ঠিক করলাম আমরা এক জায়গায় গিয়ে যে একটু ফাঁকা জায়গা পেয়েছি, এখানে এবার সবাই মিলে দাঁড়িয়েছি, এখানে কিছু ছবি তুলব। ছবি তুলে তারপরে তখন যাব আবার অন্য কোথাও। ছেলে মেয়ে তো শুরু করেছে আজকে মোমো খাবে আগে, তো ওরা মোমো খাবে, সেইখানেই যাব, কারণ এদিকে এতটা ভিড় কোথাও দাঁড়ানো যাচ্ছে না। তা একটু ভেতর দিকে যাব, গিয়ে ওখানে দাঁড়াবো। তো এই সেই মতোই বললাম সবাইকে এখানে একটু বস, মানে এতটাই এসেছে, কিন্তু বসার তো জায়গা নাই, সব জায়গায় বসা ভর্তি হয়ে গিয়েছে। তো এদিকে এলাম, তো মোমোর দোকানের সামনেও প্রচণ্ড ভিড় দেখুন এইখানে। তো বলা হলো কিছু মোমোর জন্য, তো মানে মোমো শেষে বললো সবারই হবে না। তো যাই হোক কয়েকটা নেওয়া হলো, যে কটা হলো তখন সেটাই সবাই মিলে খাওয়া হলো, আমরা সব মোমো খেলাম। আর এই যে ওই বৌদিরা, ওরা না বাইরে আসলেই ওদের মুড়ি খেতে হবে।
ওরা যে মুড়ি মাখানি এত কি ভালোবাসে কি জানি, তা ওরা মুড়ি নিয়েছিল, মশলা মুড়ি। তো সেখান থেকে আমরা একটু করে নিয়েছি। আর এদিকে বেবর মোমো খেয়ে এত ঝাল লেগে গেছে, কী করবে ভেবে পাচ্ছে না। আর আমি বললাম আমি মুড়ি খাবো না, আমার জন্য একটা চটপটি নিতে। তা সেই মতোই চটপটি নিয়েছিলাম। ওদিকে সব মোমো খাচ্ছিলো আর এদিকে সব নিয়েছিলাম। এবার শুরু করলো চা খাবে। ওরা চা খেতে খুব ভালোবাসে। আমি যদিও বা সেভাবে চা ভালোবাসি না, কিন্তু এদের সাথে আসলে একটু আধটু খাওয়া হয়ে যায়। কিন্তু আজকে আমি মোমো খেয়ে চটপটি খেয়েছি, আমি আর চা খাবো না, চাটা শুধু ওরাই খাবে। তা এখানে চুমকি, ডুবু এরা সব চা নিয়েছে, চেনেনি তো এদের সবাইকে, আমরা সব একসাথেই ঘুরতে যাই। তাই ওরা চা খাক, আর আমরা এদিকে বললাম একটা জলের বোতল নিয়ে আসতে, কারণ ওই জলের বোতলটা শেষ হয়ে গিয়েছে। তা আবার একটা জলের বোতল কিনতে বলা হলো, জলের বোতল নিয়ে এলো। এবার একটু জল খাবো। আর ছেলে মেয়ে বললো একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস কিনতে, ওরা কোল্ড ড্রিঙ্কস খাবে। তো জলের বোতলটা কেউ আগে খেতে চাইছে না, কারণ এতটা ভর্তি জল আছে, যেই আগে খেতে যাবে তার গায়েই পড়বে, সেজন্য কেউ আগে খেতে চাইছে না। তা যাক, ওরা জলটা খাক, তারপর খাবো জল। আমি বললাম আমাকে একটু কোল্ড ড্রিঙ্কসও দিস, গলাটা একবারে শুকিয়ে গিয়েছে। তা সেই মতো খেয়ে তারপর বেরিয়ে যাব, দেখি আর কোথায় কী করা যায়। আর মেজদি বলেছে আজকে মেজদি খাবে চাট ফুচকা, তা সেই মতো চাট ফুচকা খাওয়া হবে। আর আমি বলেছিলাম পাঁপড় খাবো, ছেলেও বলেছিল পাঁপড় খাবে, কিন্তু এই সময় ছেলেও জেঠুর সাথে বেরিয়ে গিয়েছিল, ওর খাওয়া হয়নি। আর দেখেছেন মানে এত ভিড়, সব হাত ছেড়ে যাচ্ছে বলে আমরা সব বলছি সবাই একসাথে চলো, ছেলেপিলে সব হাত ছেড়ো না, কারণ ফোনের আওয়াজও তো শোনা যাচ্ছে না, ছেলে মেয়ের কাছে তো সবারই ফোন নাই। তো এখানে পাঁপড় ভাজা কেনা হয়েছিল, পাঁপড় ভাজা খাওয়া হয়েছিল। আর চুমকিরা সামনের দিকে এগিয়ে চলে গিয়েছিল, তো চুমকিদেরকে আবার ফোনে যোগাযোগ করা হলো, করে ওদেরকে ওখানে পাঁপড় ভাজা দিয়ে আসা হলো। আর ফুচকা খাবো বলে যেখানে দাঁড়িয়েছিল সেখানেও ভিড়, মানে প্রতিটা জায়গায় আজকে ভিড়, এত ভিড়, সব জায়গাতেই দাঁড়াতে হচ্ছে। তা দাঁড়াই কিছুক্ষণ, ঘুরতেই তো এসেছি, এসেছি তো ঠাকুর দেখতে। তো এখানে বলা হলো, এবার ওরা বললো এমনি জল ফুচকা কেউ খাবে না, সব চাট ফুচকা দই ফুচকা খাবে। তা সেভাবে নিইনি, চুমকিরা বললো আমরা ফুচকা খাবো না, চা খেয়েছি। তা এখানে নেওয়া হলো, সবাই একটা একটা করে ফুচকা খেয়ে তারপরে তখন বেরিয়ে পড়লাম আবার হাঁটতে হাঁটতে। ওইখানে তো টুকটুক পাওয়া যাবে না, এতটা ভিড়। এসে এই কলেজ ঘাটের এদিক থেকে হেঁটে তখন আসবো। তো সবাই বললো না, ওখানটায় কলেজ ঘাটের ওখানে টুকটুক করবো না, কলেজ ঘাটের এখান থেকে হেঁটেই যাব, মোহনের মোড় পর্যন্ত যাব, ওখানে গিয়ে তারপর তখন টুকটুক করব। তো সেই মতো এখানে সবাই হাঁটছিলাম, আর এত ভালো লাগছিলো হাঁটতে, কি বলবো। এইসব দিনগুলো না খুব সুন্দর লাগে। আর এখন না এই হাসনাহানা ফুলটা হয়, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে হাসনাহানা ফুলের, কি বলবো। আর এই কেন কলেজের পাশ দিয়ে আসলে ওই ভেতরে না একটা নাগপঞ্চমী ফুল গাছ আছে, সেই ফুলেরও গন্ধ আসছিলো। আসার সময় দেখলাম ওখানে হনুমান মন্দিরে খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো, সেটাও কিছুটা নেওয়া হয়েছে সব খাওয়ার জন্য। তা নেওয়ার পর সবাই মিলে এখানে খাচ্ছিলাম। দিয়ে তারপর বলা হলো এবার সব আইসক্রিম খাবে, তাই আইসক্রিমের দোকানে দাঁড়ানো হয়েছে, যে যার পছন্দ মতো আইসক্রিম নিচ্ছে।
তা আমার হাতে আবার দুটো আইসক্রিম ধরিয়ে দিয়েছে। তাই আমি বৌদিকে বলছি, দেখো আমাকে আবার দুটো আইসক্রিম দিয়েছে, তা আমি দুটোই খাবো একসাথে, তোমাদের সবাইকে একটা করে দিয়েছে। তাই বলে সবাইকে ইয়ার্কি মারছিলাম। তা এখানে যাক, আইসক্রিম খেয়ে সবাই বলল যে মোহনের সামনে গিয়ে একটু ছবি তুলবো, গল্প করব, তারপরে তখন টুকটুক ধরবো। কারণ মোহনের সামনেটা এতটা ভিড় আর টুকটুকের লাইন ধরেছে, মানে টুকটুক ধরলেও যেতে অনেকটাই সময় লেগে যাবে। তা সেই মতোই সবারই ঠিক করা হলো, এখান থেকে এবার আমরা একটু মোহনের সামনে গিয়ে দাঁড়াবো, কারণ কোথাও সেবা আর আমরা যেখানেই যাচ্ছি এতজন একসাথে গিয়েছি যে আমরা যেখানে দাঁড়াচ্ছি সেখানেই মনে হচ্ছে যেন একটা ভিড় শুরু হয়ে যাচ্ছে। তা ছেলেপিলে নিয়ে রাস্তার ধারে টুকটুকের ভিড়, তাই বলা হলো মোহনের সামনে গিয়ে দাঁড়ায়। তো এখানে এসে ওরা এতটাই হাঁপিয়ে গিয়েছে, সবাই বসে পড়েছে, আর আমরা বসার জায়গা পাইনি, আমরা দাঁড়িয়ে সবাই মিলে এখানে আইসক্রিমগুলো খাওয়া হচ্ছিলো। খেয়ে দিয়ে কিছুটা ছবি তুলে তারপরে তখন টুকটুক ধরবো, কারণ এই সামনেটা এতটা ভিড়, এখানে টুকটুক ধরলেও না টুকটুকের জাম ধরে যাচ্ছে। তাই ভাবছি একটু সামনে আর একটু এগিয়ে যাব, গিয়ে তারপর টুকটুক ধরবো। আর একটা কথা কি জানেন, এসেছিলাম ঠাকুর দেখতে, কিন্তু ঠাকুর একটা ছাড়া বেশি কিছু দেখতে পাইনি। শুধু খেয়ে খাওয়া দাওয়া এটাই হয়েছে, এর খেতে এটা ইচ্ছা করেছে, ওর খেতে ইচ্ছা করেছে, সেই মতো সবার ইচ্ছা পূরণ করতে গিয়ে সব রকম খাওয়া হয়েছে। এবার বাসছে রাত্রির অনেক হয়ে গিয়েছে, এবার ধরেছি আমরা সবাই বাড়ির পথ।